ভেবে অন্ত নাহি দেখি কার বা খাঁচায় কে বা পাখি, আমারই আঙিনায় থাকি আমারে মজাতে চায়। পাখি কখন জানি উড়ে যায়।
এই কথা বলেছিল তারে, চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে, যেন তার জানালার ধারে উটের জিবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে। কি হলো? হ্যাঁ, এই ওঠো ওঠো, এই ডেড বয়টাকে তোমার পাশের সিটে বসাও, তারপরে সিট বেল্ট দাও। ওঠো ওঠো। কি হলো? হ্যাঁ, এই ওঠো ওঠো, এই ডেড বয়টাকে তোমার পাশের সিটে বসাও, তারপরে সিট বেল্ট দাও।
Well done, well done, come on. Very good.
ওঠো ওঠো। কি হলো? হ্যাঁ, এই ওঠো ওঠো, এই ডেড বয়টাকে তোমার পাশের সিটে বসাও, তারপরে সিট বেল্ট দাও।
Well done, well done, come on. Very good.
ওঠো ওঠো।
Well done, well done, come on.
Very good.
সাবধান, ইজি অ্যান্ড স্মুথ, হাসি খুশি, হাসি খুশি থাকো। হ্যাঁ, সাবধান, ইজি, একদম স্বাভাবিক, কিছু হয়নি, এভরিথিং is fine. হাসি খুশি, হাসি খুশি থাকো, একদম স্বাভাবিক, কিছু হয়নি, এভরিথিং is fine, একদম স্বাভাবিক, কিছু হয়নি, এভরিথিং is fine.
কোথায় যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ অফিসার, এই ইনানির দিকে যাচ্ছি একটু।
ইদানিং সন্ধ্যার পরে রাস্তায় চলাচল কমাতে যাচ্ছেন?
অবাক হয়ে বলো কেন?
হ্যাঁ হ্যাঁ অফিসার, এই ইনানির দিকে। কেন অফিসার?
ইদানিং সন্ধ্যার পরে রাস্তায় চলাচল কমাতে হচ্ছে।
অবাক হয়ে বলো কেন?
উনি কি ঘুমাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ অফিসার, এই ইনানির দিকে। কেন অফিসার?
ইদানিং সন্ধ্যার পরে রাস্তায় চলাচল কমাতে হচ্ছে।
অবাক হয়ে বলো কেন?
উনি কে? উনি কি ঘুমাচ্ছেন?
ও কেন অফিসার?
উনি কি? হ্যাঁ শশাঙ্ক বলো। কি? উনি কি? স্যার কোথায়? হ্যাঁ শশাঙ্ক বলো। ঢাকা টুরিস্ট? কি? এরা এগুলো ঢাকা করতে পারে না, এখানে কেন করে? স্যার কোথায়? যা বলছিলাম স্যার। ঢাকা টুরিস্ট? উনি কি ঘুমাচ্ছেন? এরা এগুলো ঢাকা করতে পারে না, এখানে কেন করে?
হ্যাঁ, ওই যে সারা রাত জার্নি করে এসেছে তো, একটু টায়ার্ড, ঘুমিয়ে গেছে।
যা বলছিলাম স্যার। একটু। ঢাকা টুরিস্ট? হ্যালো, হ্যাঁ শশাঙ্ক বলো।
হ্যাঁ, ওই যে সারা রাত জার্নি করে এসেছে তো, একটু টায়ার্ড, ঘুমিয়ে গেছে।
কেন, কি হয়েছে? একটু। হ্যালো, হ্যাঁ শশাঙ্ক বলো।
হ্যাঁ, ওই যে সারা রাত জার্নি করে এসেছে তো, টায়ার্ড।
কেন, কি হয়েছে? হ্যালো, হ্যাঁ শশাঙ্ক বলো। কেন, কি হয়েছে?
বাহ, একদিনে দুটো খতম, শান্তি, শান্তি। বাহ, বহুদিন বহুদিন এরকম শান্তি পাইনি। মা যখন হোস্টেল আমাকে দেখতে আসতো, বছরে একবারই আসতো,
একদিনে দুটো খতম, শান্তি, বহুদিন বহুদিন এরকম শান্তি পাইনি।
তখন তখন এরকম শান্তি পেতাম।
মা যখন শান্তি হোস্টেল আমাকে দেখতে আসতো, বছরে একবারই আসতো।
সারাদিন সারাদিন মায়ের কোলে শুয়ে থাকতাম, মনে হতো আমার কোনো ভয় নেই।
বহুদিন বহুদিন
তখন এরকম শান্তি পেতাম, কোনো দুশ্চিন্তা নেই, শুধু শান্তি।
মা যখন সারাদিন মায়ের কোলে শুয়ে থাকতাম, মনে হতো আমার কোনো ভয় নেই।
একদিন মা এলো, আমি তখন 7th গ্রেডের স্টুডেন্ট।
তখন এরকম শান্তি পেতাম,
কোনো দুশ্চিন্তা নেই, শুধু শান্তি। মার সাথে তার নতুন স্বামী রাশেদ।
সারাদিন মায়ের কোলে শুয়ে থাকতাম, মনে হতো আমার কোনো ভয় নেই।
একদিন মা এলো, সারাদিন মা ওই লোকটার সাথেই থাকলো।
তখন 7th গ্রেডের স্টুডেন্ট।
চিন্তা করে মার সাথে তার নতুন স্বামীর আসে। একদিন
একবারের জন্য
সারাদিন মা ওই লোকটার সাথেই থাকে।
মাকে আমি একা পেলাম না।
Shut up. Shut the up.
মার সাথে তার নতুন স্বামীর আসে।
আচ্ছা, মা কি বুঝতে পেরেছিল মাকে আমি একা পেলাম?
একবারের জন্য সারাদিন মা ওই লোকটার সাথেই থাকে।
আমি তাকে
Shut up. Shut the up.
একা চাই কিছু যেন হলো।
Shut up.
আচ্ছা, মা কি বুঝতে পেরেছিল আমি তাকে?
Shut the up. Stop it. Stop.
কেন মাকে তুমি
Shut up.
একা চাই কিছুক্ষণ যেন হলো।
ভালোবাসো না বুঝি?
Could you please stop it? Shut the up.
কি বুঝতে পেরেছিল
Stop it. Stop.
তোর মনে আছে কেন মা যেদিন চলে গেল, মারা গেল,
আমি তাকে? মাকে তুমি ভালোবাসো না বুঝি?
Could you please stop it?
সেদিনই আমি এসেছিলাম।
Shut the up. Stop it.
তোর মনে আছে?
আমি তো তোমার মায়েরই মতো। মা যেদিন চলে গেল, মারা গেল,
মাকে তুমি ভালোবাসো না বুঝি?
Could you please stop it?
সেদিনই আমি এসেছিলাম।
Shut the up. Stop it.
আমি তো তোমার মায়েরই মতো।
মা যে কেন ফ্রান্সে চলে গেল, এখানে থাকলেই ভালো থাকতো।
মারা গেল
Could you please stop it?
সেদিনই আমি এসেছিলাম।
মায়ের প্রিয় গানটা তোমার মনে আছে?
মা যে কেন ফ্রান্সে চলে গেল, এখানে থাকলেই ভালো থাকতো।
আমার মাথা নত করে দাও হে তোমার, মাথা নত করে দাও হে তোমার, মাথা নত করে ভাসাও দাও হে তোমার, মাথা নত করে ভাসাও দাও।
মায়ের প্রিয় গানটা তোমার মনে আছে?
এই এখানে রাখো,
এখানে?
এই জায়গাটা অনেক নিরিবিলি। কেন? Bye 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 bye. এই সিবিচের দিকে, সিবিচের দিকে এখানে রাখো।
বিচে?
সিবিচের দিকে, সিবিচের দিকে।
এখানে?
এই জায়গাটা অনেক নিরিবিলি। কেন? বাই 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 বাই। নিচে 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 রাখো, নিচে রাখো। এই সিবিচের দিকে, সিবিচের দিকে এখানে রাখো।
বিচে?
সিবিচের দিকে, সিবিচের দিকে।
এখানে?
এই জায়গাটা অনেক নিরিবিলি। কেন? বাই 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 বাই। নিচে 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 রাখো, নিচে রাখো। সিবিচের দিকে, সিবিচের দিকে।
বিচে?
ওদিকে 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 ওদিকে।
এখানে?
এই জায়গাটা অনেক নিরিবিলি। কেন? বাই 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 বাই। নিচে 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 রাখো, নিচে রাখো।
বিচে?
ওদিকে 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 ওদিকে।
ডেড বডিটা কাঁধে তুলে নাও। এখন জোয়ার চলছে, ডেড বডিটাকে জোয়ারের মধ্যে ফেলে দিলে ওটা হারিয়ে যাবে। তাতে সময় নেই।
আরে ওটা এখানেই ফেলে দিই না।
বোকা নাকি? কাঁধে তুলে নাও। পাগল। সবাই দেখেছে, ওই হোটেলের সব স্টাফরা দেখেছে ও তোমার সাথে বের হয়েছে।
জোয়ারের মধ্যে ফেলে দিলে ওটা হারিয়ে যাবে।
পুলিশ দেখেছে যে জাকি তোমার সাথে। হ্যাঁ, পাগল কি? মাথাটা খাটাও, মাথাটা খাটাও, জীবনে তো মাথাটা ব্যবহার করলে না।
আরে ওটা এখানেই ফেলে দিই না।
যাও, কুইক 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 কুইক। সবাই দেখেছেন, ওই হোটেলের সব স্টাফরা দেখেছে ও তোমার সাথে বের হয়েছে।
তা এখন কি ঘাড়ে তুলে নেবো? তাহলে কেমনে নিবি?
পুলিশ দেখেছে যে জাকি তোমার সাথে। হ্যাঁ, পাগল কি? মাথাটা খাটাও, মাথাটা খাটাও, জীবনে তো মাথাটা ব্যবহার করলে না।
তাড়াতাড়ি কর। 2 ঘন্টা, আরো 2 ঘন্টা জোয়ার চলবে।
যাও, কুইক কুইক কুইক। সবাই দেখেছেন, ওই হোটেলের সব স্টাফরা দেখেছে ও তোমার সাথে বের হয়েছে।
জোয়ারের পানিতে ডেড বডিটাকে দিয়ে দে।
পুলিশ দেখেছে যে জাকি তোমার সাথে।
কুইক কুইক, 2 ঘন্টা, আরো 2 ঘন্টা জোয়ার চলবে। জোয়ারের পানিতে ডেড বডিটাকে দিয়ে দে।
কেমনে নিবি?
কুইক কুইক, 2 ঘন্টা, আরো 2 ঘন্টা জোয়ার চলবে। জোয়ারের পানিতে ডেড বডিটাকে দিয়ে দে।
আহা, এভাবে তো হবে না, ওকে পিটে দিতে হবে, পিটে পিটে, বাচ্চাদের মতো করে। হ্যাঁ, বাচ্চাদের মতো করে। হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও, করো করো। গুড। বাহ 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 বাহ। ভাবনারে মন হাওয়ায়, সাগর পাড়ের হাওয়ায়। শালা এখানেও এখানেও Rabindranath. Left right left left right left left right. তোকে দেখে মনে হচ্ছে তুই হচ্ছিস সেই মুঘল প্রথম সম্রাট যে তার বিজয় মুহূর্তের দিকে এগিয়ে চলছে। পিছনে মাত্র 10,000 সৈন্য আর সামনে ইব্রাহিম লোদির 1 লক্ষ সৈন্য। কিন্তু কি অবলীলায়, কি অবলীলায় 1 লক্ষ সৈন্যকে পরাজিত করে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর দিল্লি জয় করলেন। চল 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 চল।
ফ্র্যাঙ্ক হায়েস, ফ্র্যাঙ্ক হায়েসের নাম জানিস? 1932 সাল ঘোড়ার রেসের মাঝপথে ফ্র্যাঙ্ক হায়েস হার্ট অ্যাটাকে মারা যায়। ঘোড়া দৌড়াচ্ছে, প্রাণপণে দৌড়াচ্ছে, তাকে জিততেই হবে। সে জানে না তার পিঠের মালিক, তার চালক মৃত। অদ্ভুতভাবে ফ্র্যাঙ্ক হায়েসের মৃতদেহ ঘোড়ার উপরেই বসে আছে এবং আশ্চর্যজনকভাবে সব ঘোড়াকে পিছে ফেলে ফ্র্যাঙ্ক হায়েসের ঘোড়া প্রথম হয়েছিল। পিঠে মৃতদেহ কিংবা জীবিত কেউ সেটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে জিততে হবে, জিততে হবে। তুই হচ্ছিস সেই সাইবেরিয়ান জেল পালানো কয়েদি যে অবিরাম ছুটছে ছুটছে তো ছুটছেই। 4000 মাইল গেলেই তার সেই ঘর। চল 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 চল।
আর পারছি না, আর পারছি না, এখানে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, এখানে ফেলবি মানে? এখানে ফেললে একটু পর জোয়ার চলে গেলে ডেড বডি এখানেই পড়ে থাকবে। হ্যাঁ, এত কাছে এসে চল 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 চল, কামান কামান কামান। এই তো, এই তো এক পানি পানি পানি, এই যে পানি। হ্যাঁ চল চল। হ্যাঁ
আমার দম বেরিয়ে যাচ্ছে, আর পারছি না, এখানে ফেলে দিই।
না না, তোকে পারতেই হবে। আহা, ওকে ঘাট থেকে ফেলতে পারলে, জীবন থেকে ফেলতে পারলে তোর মুক্তি। তোকে পারতে পারতে হবে। এই যে এই যে এই যে এই যে এই যে পানি, এই যে পানি। সবকিছুর মূল্য আছে, সেই মূল্য পরিশোধ করতে হয়। জানার মূল্য, অজানার মূল্য, ভালোবাসার মূল্য, ঘৃণার মূল্য, বিশ্বাসের মূল্য, অবিশ্বাসের মূল্য, সব সব। বুকে সাহস, সাহস রাখ। এই তো একটু পর, একটু পর, প্রায় প্রায় চলে এসেছিস। এই তো সমুদ্র, এই তো ঢেউ।
আর পারবো না, এখানেই ফেলি।
এখানেই ফেলে দে। হ্যাঁ হ্যাঁ,
কি ব্যাপার, এটা পড়ছে না, পড়ছে না, আমার গলা ছাড়ছে কেন?
ডাক্তাররা একে বলে রিগর মর্টিস। মৃত্যুর 2 থেকে 6 ঘন্টার মধ্যে মৃতদেহ সংকুচিত হয় এবং তাকে আর নাড়ানো যায় না, একটা বিশেষ ভঙ্গিমায় সে থেকে যায়। আমার মনে হচ্ছে জাকির রিগর মর্টিস হয়েছে। ও তোমার ঘাড় থেকে আর নামবে না, তোমার পিঠ থেকে আর নামবে না। জোয়ার বাড়ছে, পানি বাড়ছে, আরেকটু অপেক্ষা বন্ধু, তারপর সব শেষ।
তুমি তো আমি মরলে কিন্তু তুমিও শেষ। আমাকে বাঁচাও।
আমি তোমার নেগেটিভ অংশ বন্ধু, তোমার ভেতরের অন্ধকার কালো সব সব হচ্ছে আমি। তুমি তো আমাকে দিনের পর দিন লালন পালন করেছো, পুষেছো, আমার কথা মেনেছো। আমি ডেভিল, আমি ইবলিশ, আমি লুসিফার। ধ্বংস, ধ্বংসই আমার কাম্য, হত্যা, হত্যাই আমার উদ্দেশ্য। আমার ঠিকানা জাহান্নাম, the hell. Bye, good bye.
Alpha emergency.
কোথায় আপনি?
কি ব্যাপার?
একটা মার্ডার রিপোর্টেড হয়েছে হোটেল ডায়মন্ডে।
কপি।
ভেবে অন্ত নাহি দেখি কার বা খাঁচায় কে বা পাখি, আমারই আঙিনায় থাকি, আমারে মজাতে চায়। পাখি কখন জানি উড়ে যায়।
আচ্ছা।